মার্কিউ ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই নমস্কার। এটা আমাদের ইউটিউব চ্যানেল ফার্স্ট ভিডিও। এখানে তোমরা এক ছাদের নিচে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবে। প্রথমেই তোমাদেরকে এখানে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। তোমরা যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছো, তারা তোমরা শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরে নেবে এবং তোমরা শিয়ালদা টু বারাসাত লোকালও ধরতে পারো। শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরলে তোমাদের কিন্তু 1 নম্বরের ট্রেন দাঁড়াবে। তোমরা 1 নম্বর থেকে পার হয়ে তোমরা 2 নম্বরে চলে আসবে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা অটো স্ট্যান্ড আছে বা টোটো স্ট্যান্ড আছে, তোমরা সেখান থেকে টোটো বা অটো রিসিভ করে নেবে। অটো বা টোটো রিসিভ করে তোমরা গ্রিন পার্ক টোটো স্ট্যান্ডে পৌঁছে যাবে। গ্রিন পার্ক টোটো স্ট্যান্ড থেকে আমাদের শপের দূরত্ব মাত্র 2 থেকে 3 সেকেন্ড। তোমরা যারা বনগাঁর দিক থেকে আসতে চাইছো, তারা তোমরা বনগাঁ টু শিয়ালদা লোকালে উঠে যাবে। বনগাঁর দিক থেকে আসলে তোমাদেরকে প্ল্যাটফর্ম পার করতে হবে না, তোমরা 2 নম্বরেই নামবে। 2 নম্বর থেকে তোমরা টোটো বা অটো রিসিভ করে নেবে। টোটো বা অটো রিসিভ করে তোমরা গ্রিন পার্ক টোটো স্ট্যান্ডে পৌঁছে যাবে। সেখান থেকে আমরা তোমাদেরকে গাইড করে নিয়ে নেব। তো চলো এবার আমাদের শপে ভিজিট করা যাক। দিদির কাছ থেকে আমরা আমাদের শপের ফার্স্ট আইটেম দেখে নেব। আমাদের শপের ফার্স্ট আইটেম চলে যাচ্ছে মাত্র আর মাত্র 99-এর শাড়ি, যেটা তোমরা কোথাও পাবে না। মাত্র আর মাত্র 99 টাকার শাড়ি, যেটা তোমরা শুধু পাবে মার্কিউ ফ্যাশনে। এবার তোমরা অনেকেই ভাবতে পারো যে 99-এর শাড়ি হয়তো কোয়ালিটি খারাপ হবে। আমাদের এখানে কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমাদের এই 99-এর শাড়িতেও কিন্তু গ্যারান্টি দেওয়া হয়। তোমরা কিন্তু স্টোর ভিজিট করলে তাহলেই বুঝতে পারবে যে 99-এর শাড়ির কোয়ালিটি কতটা সুন্দর। নেক্সট তোমরা ম্যান্স আন্ডারওয়্যার পেয়ে যাবে লাক্স এবং ডলারের। এখানে কিন্তু সবকিছু ব্র্যান্ডেড। এদিকেও তোমরা ম্যান্স কালেকশন পেয়ে যাবে। সমস্ত রকমের কালেকশন কিন্তু তোমরা এই এক ছাদের নিচে পেয়ে যাবে।
তারপরে আমাদের চলে যাচ্ছে মেয়েদের আন্ডারগার্মেন্টস, ব্রা, প্যান্টি, সমস্ত প্রোডাক্টই পাওয়া যায়। এদিকে চলে যাচ্ছে আমাদের blouse, printed blouse ও নর্মাল কটন ব্লাউজ পেয়ে যাবে। এই চলে যাচ্ছে আমাদের নর্মাল কটনের ব্লাউজ।
আজকে শুধু পরিচিত
এই টাইপের যাবে আমাদের নর্মাল কটন ব্লাউজ যাবে।
আমাদের এখানে কিন্তু কটন ব্লাউজ স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র 60 টাকা থেকে। এখন কিন্তু এই টাইপের ব্লাউজগুলো খুব ট্রেন্ডিং চলছে। তোমরা কিন্তু এখানে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবে মাত্র কিন্তু এক ছাদের নিচে। ব্লাউজের কিন্তু এখানে নানান রকমের কালেকশন আছে। তোমরা এখানে ফেন্সি ব্লাউজ পেয়ে যাবে এবং তোমরা বুটিক ব্লাউজ পেয়ে যাবে, তোমরা এখানে কটন ব্লাউজ পেয়ে যাবে, তোমরা সমস্ত টাইপের ব্লাউজ কিন্তু এখানে পেয়ে যাবে। তোমরা কিন্তু স্টোর ভিজিট না করলে তোমরা কিন্তু কালেকশন ভালো করে বুঝতে পারবে। এই উপরেও তোমরা ম্যান্স কালেকশন পেয়ে যাবে। এখানে তোমরা ম্যান্স পাঞ্জাবি পেয়ে যাবে এবং তোমরা ব্র্যান্ডেড শার্ট পেয়ে যাবে। এখানে তোমরা সমস্ত রকমের আইটেম পেয়ে যাবে। এদিকে তোমরা পেয়ে যাবে জামদানি। তোমরা যদি স্টোর ভিজিট না করো তাহলে কিন্তু তোমরা এখানে বুঝতে পারবে না। চলো এবার আমরা একটু মলমল শাড়ির কোয়ালিটি দেখে নিই।
জামদানি, মলমল, মলমল একদম এই কোয়ালিটির মলমল পেয়ে যাবে, সুপার কোয়ালিটি
ওয়াও,
প্রিন্টেড শাড়ি।
এখানে কিন্তু তোমরা মলমলের মধ্যে অনেক রকমের কালার অপশান পেয়ে যাবে। দেখো একটা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত রকমের আইটেম দেখানো সম্ভব না।
তার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই স্টোর ভিজিট করতে হবে। এদিকে তোমরা ম্যান্সদের জিন্স কালেকশন পেয়ে যাবে। আমাদের স্টোরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু কালেকশান আছে। এইদিকে তোমরা চিকেন কারি কুর্তিগুলোর কালেকশান একবার করে দেখে নাও। আমি তোমাদেরকে এখানে একটা ভিডিওর মধ্যে সমস্ত রকমের আইটেম দেখাতে পারছি না, যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। এইদিকে চলে যাচ্ছে আমাদের নাইটি। নাইটির কালার অপশানগুলো তোমরা জাস্ট একবার দেখো, জাস্ট ওয়াও কালেকশান। এবং সমস্ত নাইটি কিন্তু আমাদের এখানে কটনের। এদিকে আমাদের শুধু কুর্তির কালেকশান, এখানে কিন্তু 99 থেকে কুর্তি শুরু হচ্ছে, যেটা কিন্তু এখানে কোথাও দেবে না। 99-এ তোমরা কুর্তি পেয়ে যাবে এবং তোমরা এদিকে ছোট ঘের এবং বড় ঘেরের প্লাজো পেয়ে যাবে। এটা আমাদের বড় প্লাজোর ঘের, তোমরা জাস্ট একবার ঘেরটা দেখো প্লাজোটার। এখন থেকে কিন্তু আমাদের পেজে পার ডে ভিডিও আপলোড হবে। কারোর যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। এদিকে তোমরা একদম নিউ বর্ন বেবির কালেকশন পেয়ে যাবে, যেটা কিন্তু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা এবং এখানকার কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি। এখানে তোমরা ডেলি ওয়্যার কুর্তি পেয়ে যাবে একদম রিজনেবল প্রাইসে, তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই স্টোর ভিজিট করে দেখতে হবে।
এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব প্রোডাক্ট। আর এখানে আমাদের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে 14 বছরের বেবি পর্যন্ত, গেঞ্জি টু গেঞ্জি, গেঞ্জি টু ডেনিম।
এখানে তোমরা পিওর বেনারসি পেয়ে যাবে এবং এখানে কিন্তু হিউজ কালেকশান বেনারসির কিন্তু এখানে অনেক রকমের কালার অপশান আছে, আরও আরও কালেকশান আছে। দেখো একটা ভিডিওর মধ্যে কিন্তু সব দেখানো সম্ভব হবে না। এদিকে তোমরা সমস্ত রকমের হ্যান্ডলুম এবং খাদি কটন শাড়ি পেয়ে যাবে। এদিকে তোমরা অনেক রকমের ফ্যান্সি শাড়ির কালেকশান পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ এই উপর থেকে নিচ অব্দি কিন্তু সমস্ত রকমের ফ্যান্সি শাড়ির কালেকশান আছে। এখানে তোমাদেরকে একটা কাতান শাড়ি খুলে দেখা হচ্ছে, তোমরা জাস্ট কালারটা দেখো এবং তোমরা কোয়ালিটিটা একবার চেক করে নাও। এখানে কিন্তু তোমরা অনেক রকমের কালার অপশান পেয়ে যাবে এবং এই কাতান শাড়িগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল আছে। এবার তোমাদেরকে একটা খাদি কটন শাড়ি খুলে দেখাই।
খাদির মধ্যে অরিজিনাল খাদি, এই যে স্টিচ করা, তো স্টিচটা দেখাও তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা খাদি কটন তাই তো? আচ্ছা
স্টিচ বুনানো পেয়ে যাবে, বাই কালার, কালারটা জাস্ট শাড়িতে স্টিচ।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, এটা চলে যাচ্ছে পাড়ের পোর্শন তাই তো?
হ্যাঁ।
এদিকেও কিন্তু তোমরা কুর্তির হিউজ কালেকশন পেয়ে যাবে। এদিকে চলে যাচ্ছে মেয়েদের আন্ডারওয়্যার, যেটা তোমরা পেয়ে যাবে ডলার এবং লাক্স কোজির। এটা চলে যাচ্ছে আমাদের 99-এর শার্ট, যেটা কিন্তু তোমরা কোথাও পাবে না, 99-এর শার্ট। আমি কিন্তু এখানে তোমাদেরকে বারবার বলবো, দেখো একটা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত রকমের আইটেম দেখানো সম্ভব না, তার জন্য তোমাদেরকে অবশ্যই স্টোর ভিজিট করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে এখানে অন্য কোনো কালেকশন আর দেখালাম না, কারণ এমনিতে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো কালেকশনের উপরে ভিডিও করব এবং এখন থাকতে কিন্তু আমাদের এই পেজে পার ডে ভিডিও আপলোড হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।